হরে কৃষ্ণ। তা আজকে আবার সুখদেব আর ভার্সেস গোপী দিদির দুজনার চ্যালেঞ্জ এসেছে, মোমো চ্যালেঞ্জ। 6টা করে মোমো দেওয়া হয়েছে, সাথে চাটনি, ঝাল চাটনি ওরা খেতে পারবে না যেহেতু ছোটো, ঝাল লাগবে তার জন্য। <laughs> তো এখন আমি দেখবো সুখদেব কত মিনিটে খায়, তারপরে দেখবো গোপী কত মিনিটে সেটা করতে পারে। তো সেটাই এখন শুরু হবে। এখন টাইম স্টার্ট, আমি এখন এখানে শূন্য হয়ে আছে, এখন আমি এটা শুরু করবো। তো সুখদেবের time start now. Sukhdev already শুরু করে দিয়েছে, একটা পুরো মুখে ভরে দিয়েছে, পুরো মুখে ভরে দিয়েছো, আস্তে আস্তে খাও। তো সসটা পুরো গোপী বানিয়েছে নিজে টমেটো দিয়ে। টাইম 15 সেকেন্ড হয়ে গেছে, 16 সেকেন্ড হচ্ছে। কেমন আছে সুখদেব? কথা বলো না। তো টাইম চলছে আর সুখদেবের খাওয়া চলছে, আর দিদি এদিকে তাকিয়ে আছে যে কতক্ষণে বাইর হবে, সেটা ওভার করতে পারবে কিনা সেটা জানার জন্য আমরা এখন অপেক্ষা করছি, দেখি সুখদেব কত তাড়াতাড়ি খেতে পারে। তো 6টার মধ্যে 3টে খাওয়া হয়ে গেছে, 42 সেকেন্ড হয়ে গিয়েছে, 43, 44। আজকে আর 1 মিনিটের চ্যালেঞ্জ করিনি, আজকে কে কত মিনিটে খেতে পারে সেটাই চ্যালেঞ্জ। সুখদেব যত মিনিটে খেতে পারছে তত মিনিটটার আগে গোপী খেতে পারে কিনা। তো সুখদেবের 5 নম্বর চলছে, সস দিয়ে দিয়ে খাওয়ার পরে কিন্তু হা করে দেখাতে হবে। তো অলরেডি 1 মিনিট 28 সেকেন্ড, 29 সেকেন্ড চলছে, 30 সেকেন্ড হয়ে গেছে। তো এরকম আরও ভিডিও দেখার জন্য তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও। সসটাও সবটা খেতে হবে। এখানে 1 মিনিট 58 সেকেন্ড, 59, 60, হা করে দেখাতে হবে। 2 মিনিট চলছে এখনো, সুখদেবের এখন খাওয়া চলছে, হা করে দেখাতে হবে, হবে। 2 মিনিট 15 সেকেন্ড চলছে, সুখদেবের এখনো মুখে চলছে খাবার খাওয়া। তো এরকম ভিডিও আরও যদি তোমরা পেতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সুখদেবের খাওয়া চলছে এখনো। এখানে 2 মিনিট 33, 34, 35 সেকেন্ড চলছে। হা করো।
এবার যদি সুখদেব তাড়াতাড়ি খাওয়া শেখে।
সুখদেব মেলা টাইম নাই খাবার খেতে। 2 মিনিট 55, 56, 57, ইয়ে! তো এবার শুরু হবে গোপীর। সুখদেব খেয়েছে 2 মিনিট 58 সেকেন্ডটা হা করে দেখিয়েছে। এবার গোপী কত মিনিটে খেতে পারে সেটা এখন দেখার। তো গোপী, তো টাইম স্টার্ট now. গোপীর টাইম দেখছে, একটা খেয়ে নিচ্ছে পুরোটা, দুটো আর একটা খেয়ে নিচ্ছে। আস্তে আস্তে।
চাইনিজ বাচ্চা। হ্যাঁ, খানা বলবো।
অলরেডি 21 মিনিটে গোপী দুটো খাওয়া হয়ে গেছে।
হয়ে গেল।
ভগবান আজ আর যেন
চলছে চলছে, তিনটে খাওয়া হয়ে গেছে, 38 সেকেন্ড মাত্র হয়েছে, 39 সেকেন্ড।
তো মোমো পার্টি। আমার দিদি হলো চাইনিজ।
সুখদেবের বক্তব্য, দিদি হচ্ছে চাইনিজ। 4 নম্বর হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে। এদিকে হা করে কিন্তু দেখাতে হবে, পুরোটা ফিনিশ করতে হবে।
আস্তে আস্তে খা, আস্তে।
এদিকে ভাই বলছে আস্তে খা, আস্তে আস্তে। কেমন হয়েছে সেটাও একটু বলে দিও হাত দিয়ে। গোপী কেমন হয়েছে হাত দিয়েই বলে দিয়েছে, কারণ কথা বলার সময় নাই, টাইম মেনটেন করতে হবে। 1 মিনিট 28 সেকেন্ড চলছে, 1 মিনিট 28 সেকেন্ড, 33, 34, এদিকে বাইরে এক্সাইটমেন্ট, 44, 45, 46, আচ্ছা 48, 49 হয়ে গেছে, 51, 52, 53, 55 হয়ে গেছে।
ও আমার দিদি শাস্তি কর।
সুখদেব নিয়েছিল 2 মিনিট 58 সেকেন্ড। তো এখানে উইনার হচ্ছে গোপী দিদি জিতে গেছে।
ভালো হলো তো।
তো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ গোপী, কেমন লাগলো তোমার চ্যালেঞ্জটা করে?
আরেকবার হবে। খুব ভালো, খুব ভালো।
আর সুখদেব তোমার? তো আবার এরপরের ভিডিওর জন্য কি করতে হবে
Subscribe, like, share, subscribe, comment.
বলো, বলো কি করতে হবে? Hori বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।